হ্যাঁ, তুই ফটো তোলার ও তোর দিকে আর শুষে বসে আসতেছে।
ও দেখছে, দেখো ক্যামেরার দিকে দেখছে।
ফটো তোলার ঝুঁক উঠেছে। এই কি হয়েছে রে?
ও তোমাকে খুঁজছিল প্রথমে, দেখতে পাইনি।
হ্যাঁ,
এইটা জলেগুলো দিতে হয় না এমনিই দিতে হয়?
এবার ভালো করে জল দি।
এরপর জল দিয়ে দেবো।
হুম, গলে যাবে।
এটা জেঠিমাদের ছাগল। জেঠিমা মানে যতক্ষণ দাঁড়িয়ে থাকে ওই ক্যামেরার দিকে দেখছে আবার, ও ততক্ষণ চুপচাপ থাকে। জেঠিমা যেই একটু এদিক ওদিক যায় অমনি শুরু করে মা মা, মানে ওর চোখের সামনে দাঁড়িয়ে থাকতে হবে সারাক্ষণ। ওরে বাবা রে।
ওখানে মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তুই বল কেনে?
হুম, ওই তো শুরু করেছে।
খা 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 খা।
কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে নটা, তো এখন থেকে আমি ভ্লগটা শুরু করছি। এখানে জামা কাপড় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। শীতকালে এত পরিমাণে জামা কাপড় পরে, সেই যে আগের দিনে কাচাকুচি করেছিলাম, বিকেলবেলা আমার আর গোছানো হয়নি। ওই যে তোমাদেরকে বলেছিলাম না, আমার বিকেল থেকে কোনো কাজ করতে ইচ্ছা করে না। আসলে আমার বিছানা থেকে নামতেই ইচ্ছা করে না সন্ধে হলে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে। আর মাঠের মাঝখানে যেহেতু, সেই কারণে না প্রচণ্ড ঠান্ডা লাগে। আর বিকেলের পর থেকে আমার এমনিতেও কোনো কাজ করতে ইচ্ছা করে না। ভেবেছিলাম যে সকালবেলাই গোছাবো, আর গোছানো হয়নি রাত্রেবেলা। তো ওই সকালবেলা গোছাবো বলে যেগুলো কাচাকুচি ছিল সেগুলো তো পড়েইছে, আর তার উপরেও আমি সন্ধ্যাবেলা করে ধরো চাদর গায়ে দিলাম কিংবা সোয়েটার পরি, তো সেইগুলো জড়ো হয়ে থাকে, সেইগুলো মানে জমতে জমতে না এক গাদা জিনিস হয়ে যায়। আর এখানে দেখো আমি কি শুনছিলাম, এখন মানে একা একা থাকি তো, তো এদিক ওদিক একটু আওয়াজ হলেই যেন আমার কানটা এখন যেন আরও সজাগ হয়ে গেছে আগের থেকে। এক আগে থেকেও আমি এমনিতে সব কিছু শুনতে পাই, একটু বেশি বেশি শুনি। আমার কুষ্টিতেও লেখা আছে আমার নাকি আমি একটু বেশি বেশি বুঝতে পারি আর কি, সব কিছু বুঝতে পারি এই আর কি। তো এখন মানে কানটা আরেকটু সজাগ হয়ে থাকে, মানে কোথাও একটু ঠুসঠাস করে আওয়াজ হলেই না ব্যাস হয়ে গেছে। আমি মানে শুন শোনার চেষ্টা করি যে কোথা থেকে আওয়াজটা আসছে। এটাই হয় মানে নতুন নতুন এত বড় বাড়িতে আছি তো, তো অভ্যাস হয়ে যাবে ধীরে ধীরে, সমস্যা কোনো নেই, সেরকম কোনো সমস্যা এখানে হয়ও না।
যাই হোক, তো ওই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর শাড়িগুলোর ওইভাবেই পড়েছিল রাত থেকেই, তো শাড়িগুলোও গুছিয়ে নিচ্ছি, নইলে পরে শাড়িগুলো মানে এরকম এলোমেলো করে রাখলে না ওই ভাঁজে ভাঁজে একটা দাগ পড়ে যাবে, গুটিয়ে রাখলে যেরকম হয় আর কি। তো শাড়িগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, এগুলো একটু পালিশ করে রাখলে ভালো হতো। তবে যখন আমি যদি যাই স্টেশনের দিকে, বাজারের দিকে, তখন কোনো সময় মনে থাকলে আমি নিয়ে যাব, ভুলে যাই, আসল কথা হলো এটা। আর এই শাড়িটা আমাকে তমালিকা দি পাঠিয়েছিল, এই শাড়িটা দেখছি না আঁচলটা একটুখানি পুড়ে গেছে, মানে একটু দেখলাম যে একটুখানি ফুটো হয়ে গেছে, কারণ কি এইটা আমি সেই কালী পুজোর দিনে পরেছিলাম, তো হয়তো কোনো কারণে বাজির এতে হয়তো হয়ে যেতে পারে। আঁচলের দিকটা দেখলাম একটুখানি হয়ে গেছে। এই শাড়ির রঙটা আমার ভীষণ পছন্দ। আর ঘিয়ে কালারের যে শাড়িটা দেখলে সেটা অনেক বছর আগেকার শাড়ি, তোলাই থাকে। আর লাল শাড়িটা তো আমি এবছর নিজেই নিয়েছি। তো শাড়িগুলো যত্ন করে তুলে রাখলাম, যদি বাজারের দিকে কখনো যাই মনে থাকে শাড়িগুলোকে নিয়ে যাব। আর কয়েকটা গেঞ্জি আছে, অনেক দিন আগেই প্যাকেটে ভরে রেখেছিলাম, গেঞ্জিগুলো প্রচণ্ড বড় হচ্ছে, আমার ঝুলেও বড় হচ্ছে আর এমনি সাইডেও বড় হচ্ছে। তো ভাবছিলাম যে গেঞ্জিগুলো একটুখানি আমি ছোট করে নিলে ভালো হবে। তো সেই গেঞ্জি আমার আজও পর্যন্ত নিয়ে যাওয়া আর হচ্ছে না। এই ঝামেলা সেই ঝামেলা হ্যানা ঝামেলা, মানে এই করে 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 মানে কাজের কাজ আমার আর কিছুই হচ্ছে না। যাই হোক, জামা কাপড়গুলো সব গুছিয়ে টুছিয়ে আলমারিতে তুলে দিলাম। আর আজকে কাজ বলতে সেরকম দুপুরবেলার দিকে কোনো সেরকম কাজ করব না, রান্নাবান্না সেরকম নেই। আমি একটুখানি কাজ বাজ সেরেই আমি চলে যাব মায়ের বাড়িতে, মানে যেই কাজগুলো না করলে নয়। রান্না তো কী করে করবো জানোই তোমরা, গ্যাস নেই। তো মা বললো এখানে এসে খেয়ে যা। তো সকালবেলাটা এখানে ওখানে গিয়ে খেয়ে আসি, তারপর রাতে তার রাতে দেখা যাবে। তো তারপর সারাদিনের আমি আর কোনো ভ্লগ করিনি, এডিট করছিলাম যেই ভ্লগগুলো ছিল। আর অনেকজনের সাথে ফোনেও কথা বললাম গ্যাসের ব্যাপারে, যে কী হবে না হবে, কীভাবে গ্যাসটা পাবো না পাবো, তো এইসব নিয়ে আলোচনা করছি।
ছিলাম।
অনেকটা টাকাই বলছে গ্যাসটা নিজের করতে গেলে, বলবো তোমাদেরকে পরের ভ্লগে সবটাই বলবো কী হয়েছে না হয়েছে। তো গ্যাসের এখনও অবধি আমি কোনো ব্যবস্থা করে উঠতে পারিনি, ওই একটা সমস্যার মধ্যে আমি আছি। আর সন্ধ্যাবেলা করে এখন বেরিয়ে যাই, আমি হাঁটতে বেরোই সন্ধ্যাবেলা করে, প্রত্যেক দিনই বেরিয়ে যাই। আমি একাই যাচ্ছিলাম, ঠিক করেছিলাম একাই যাব। তো তারপর প্রিয়াঙ্কা মেসেজ করলো যে যাবি তুই কি আজকে? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে চল। আমি চল তাহলে বলে দুজনে একসাথে বেরিয়েছি। আর বাজার করবো, আমারও কিছু বাজার করার আছে। আর কালকে আমি একটা কিছুর ব্যবস্থা করতে হবে, কারণ ঘরে রান্নাবান্না সেরকম কিছুই হচ্ছে না। আর আমি ঘর থেকে খুব একটা বেরোতে চাই না, তোমরা তো জানোই। তো সেই কারণে রান্নাবান্নারও একটু অবস মানে অসুবিধা হচ্ছে আর কি। আর রাত্রেবেলা তো ঠান্ডা লাগে, ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে আসতে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগে। মাঝে মধ্যে দিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে যখন বেরোই তখন ভাবি যে খেয়ে চলে যাবো, ওই খেয়ে আসতে আসতে প্রচণ্ড ঠান্ডা লাগে। দুপুরবেলাও খেতে যেতে হয়, আবার আসতে হয়। ঘরে বানু আছে, বানুকে নিয়ে যাওয়া যায় না। অনেকই সমস্যার মধ্যে ঘেঁটে আছি পুরো, আমি কি বলবো আর। নতুন করে একটা সংসার বসানো সংসার, সেখান থেকে এদিক ওদিক করা, একটা মেয়ে একা, বুঝতেই পারছো কতটা সমস্যার মধ্যে আমি আছি। তার মধ্যে গ্যাসের জন্য মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার ঘর থেকে বেরোনো মানে আমার ঘরে একটা বাচ্চা আছে, বানু রয়েছে, ওকে ওরমভাবে একা রেখে ফেলে যাওয়া অনেক সমস্যা। সব কিছু ভুলে হাসি মুখে থাকার চেষ্টা করছি, কারণ ভালো আমাকে নিজেকেই থাকতে হবে।
আমরা এসেছিলাম হাঁটাহাঁটি করতে, কি করে যাচ্ছি?
ফুচকা খেয়ে।
ফুচকা খেয়ে।
আমি বললাম চ পাঁচ টাকার, এই পাঁচ টাকার ফুচকা দশ টাকার খাইছে, মানে দশ টাকায় পাঁচটা দিচ্ছে আমাদের এখানে, আগে সাতটা দিত। ও বলছে না খা না, অল্প খেলে কি আছে, অল্প তো খা, কিছু হয় না, কলকাতা ফুচকা ভালো লাগে। কুড়ি টাকা করে ফুচকা খাওয়ালো জোর করে। আমরা এসেছিলাম, ভেবেছিলাম ভুট্টা খাবো, ভুট্টা পেলাম না দেখে বলে চ না খাই। রোজ রোজ কিন্তু এরকম করলে আর হাঁটা হবে না।
না, রোজ রোজ খাওয়া যাবে না। না
তুই তুই আমার থেকেও বেশি। এখন বাজার করব দুজন মিলে, একটু সবজি নেব, তারপরে বাড়ি যাব। চলো তোল দেখি।
আছে না, এটা নেওয়া লস। ওখানে পাঁচশো
তাহলে ছাড় ছাড় ছাড়।
কত বললো, তিরিশ টাকা কিলো বললো না পাঁচশো তিরিশ, পঞ্চাশ টাকা কিলো দুটোই। তুই গাজর নিস এখান থেকে নিস, কমলা গাজরের থেকে লাল গাজরটা ভালো। ওটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
এটা কি ভালো?
লাল গাজরটা ভালো, লাল গাজরের দাম বেশি
বেশি হয়?
তো ও পঞ্চাশ বলছে, তাহলে অনেক কমলা গাজরটা নেবো কেন?
না এই দুটো দাও। টাকাটা নিয়েছিস তো?
পালং, হ্যাঁ এই তো পঞ্চাশ টাকা দিলি।
হুম।
পালং নিবি না? এটা কিনে নিয়ে দেখে দাও।
না পালং আর নেবো না।
চারটে কুড়ি করো, ভেতরে পচা নেই তো, দিয়ে তো দিবি।
সব সমেত নিয়ে চলে আসবে দোকানে দিয়ে যাবে, পয়সা নিয়ে যাবে।
হ্যাঁ ওই জানো ওটা কেউ আনবে না।
হ্যাঁ
আমি কি আমি কি বললাম, আমার দোকানে একদিন ঠকে দেখো না।
এই এইখানে ভালো সবজি পাওয়া যায়, অনেক কমে সবজি পাওয়া যায়, এগুলো দেখে নিতে হবে। গাজর কত করে?
গাজর কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা।
পঞ্চাশ কিলো। আমি তোকে বললাম না এখানে প্রচুর কম দাম। দেখ আয় তাড়াতাড়ি বাঁচ, নিবি কি তুই? ও বাবা, তুই কি এক কেজি নিবি?
না অত লাগবে না আমার।
হ্যাঁ ভালো না।
কেমন কেমন না?
বেগুন কত করে? বেগুন বেগুন
বেগুন কত করে?
ওই দিকটা দেখ না, ওই ওই দিকটা হয়ে যাবে, হয়ে যাবে মনে হয়, দেখ।
বেগুনও ভালো না,
পোকা হবে, বেগুনটা ভালো না, পোকা হবে, সব কটা পোকা, বেগুনটা ভালো না।
এক কিলো দেবে। আরো কত?
বাজার করে বেচারি হাঁপিয়ে গেছে।
বেগুন কত? বাবা এই কানা বেগুন চল্লিশ টাকা। হ্যাঁ বেকাতারা
হুম, তোরটা তুই নে, কোনটা সাবধানে নে। হ্যাঁ? প্রচুর বাজার হয়ে গেছে আমাদের।
तीन बांडिल बीस रुपए, मूली लिया एक किलो पैंतीस
এই জোর বাজার, তোর ব্যাগটা দেখা, ওই ব্যাগটা দেখা। এই যে প্রচুর বাজার করেছি দুজন।
और दो गोभी लिए तीस।
এখানে দেখো কতগুলো সবজি নিয়ে চলে এসেছি। মানে আমাদের মেয়েদের হয় না, বাজারে গেলে একদম মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন সমস্ত সবজির বাজার মানে তুলে নিয়ে বাড়িতে চলে যাই আর কি। আমি কিন্তু এতগুলো সবজি নেবো ভেবে যাইনি, তবুও প্রিয়াঙ্কা নিচ্ছিল দেখে দেখে ভাবলাম আমিও নিই, ধনে পাতার একটু চাটনি খাওয়া যাবে। আর ছাতুর প্যাকেটে নিচে যেটা গুলে খেয়ে নেওয়া যাবে, রান্না করার কোনো ব্যাপার নেই। তো এই রান্না বান্না করার যদি কোনো ব্যবস্থা করতে পারি করবো, নাহলে মার বাড়িতে নিয়ে চলে যাব। আর এই বেগুন টমেটো সব কিছু দশ টাকায় ভাগা পেয়েছি, সেই কারণেই নিয়েছি এগুলো। আচ্ছা, একটা কমেন্টের রিপ্লাই দেবো আজকে। আমাকে কিছুদিন ধরে এটা শুনতে হচ্ছে যে সিঁদুর কেন পরছো, কার নামে পরছো। আর কালকে আমাকে রিপ্লাই দিতে বলা হয়েছে এই কমেন্টটার উপরে, তো সেই কারণেই দিচ্ছি আর কি। যে সিঁদুরটা দেখো আমি কারোর নামে পরি না, সিঁদুরটা পরতে আমার ভালো লাগে। আর আমি তো বিধবা নই, সব থেকে বড় কথা হচ্ছে আমি মানুষটার সাথে হয়তো আমার মতের মিল হয়নি কি কোনো সমস্যায় মানুষটা আলাদা হয়ে গেছে, কিন্তু মানুষটার ক্ষতি আমি কখনো চাইনি, চাইবো না। আর এটাও না যে আমি সিঁদুর পরলে মানুষটা ভালো থাকবে বা আমি সিঁদুর না পরলে তার ক্ষতি হবে। যার ভাগ্য তার তার ভাগ্য লেখা হয়ে গেছে। সিঁদুরটা যার যার ভালো লাগে সে পরে। সিঁদুর শাখা বলে আমার ভীষণই পছন্দের জিনিস, আমি পরতে এটা খুব ভালোবাসি, সেই কারণে পরি আমি, তাছাড়া কারোর নামে সিঁদুর পরি না।
এত পরিমাণে ঠান্ডা লাগছে আমার, মানে এত কাঁপুনি দিচ্ছে আর সহ্য করতে পারলাম না। এই এত বড় জানলা যদি পুরো খোলা থাকে তাহলে কতটা ঠান্ডায় কষ্ট হয় বলো। আর এই মাঠের মাঝখানে মানে এতটা বড় জানলা খোলা, এদিকে মাঠের মাঝখানে তো মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, পুরো কাঁপুনি দিচ্ছে, ঠক ঠক করে কাঁপছি, হাত পা পুরো যেন বরফ হয়ে গেছে আমার। একটা চাদর ছিল, এই যে এই চাদরটা, এই চাদরটা বেশ মোটা, এই চাদরটা দিয়ে পুরো এদিক ওদিক বেঁধে আর দুটো ক্লিপ দিয়ে, ক্লিপগুলো সব ভেঙে গেছে, ছাদে যেগুলো ছিল সেগুলো সব ভেঙে গেছে, মানে ঠিকভাবে জামা কাপড়ও দিতে পারছি না। তো কয়েকটা ক্লিপ নিয়ে এসে অতগুলো ক্লিপও নেই, কোথায় কোথায় ঝড়ের সময় আটকে ছিলাম, কোথায় চলে গেছে। তো ওই কয়েকটা ক্লিপ এনে, এখনও প্লাস্টিক কেনা হয়নি, তো ওই কয়েকটা ক্লিপ এনে আর এই বড় চাদরটা দিয়ে আপাতত এরকম করে এখন ঢেকেছি। এটা ডবল করে দিলে মনে হয় ভালো হতো, তবে এখন এরমভাবেই বেঁধে দিয়েছি, সিঙ্গেল করে বেঁধে দিয়েছি, ঠান্ডাটা অনেকটা কম লাগছে এখন। রাতের বেলা মানে শুই তো পুরো আমার মাথা মুখ পুরো বরফ হয়ে যায়, এত পরিমাণে ঠান্ডা লাগে, পুরো কাঁপুনি দিচ্ছে, সেই কারণে এটা করে দিলাম। আর এদিকটা এখনো কিছু দিতে পারিনি, এদিকটা এখনো কিছু দিইনি, ওদিকটা এরকম খোলাই আছে। আর একটা চাদর বার করতে হবে একটু মোটা দেখে, সেই চাদরটা ওই পারে দিয়ে দিতে হবে, নয়তো ওপার থেকেও ভালোই ঠান্ডা আসে, এদিকটা থেকে বেশি আসে। এদিকে যেহেতু খোলামেলা, ওইদিকে একটা প্লাস্টিক অর্ধেক দেওয়া আছে, এদিকটা থেকেই বেশি আসে ঠান্ডাটা, ওই জন্য এদিকটা আগে ঘিরলাম, দেখি ওদিকটা আরেকদিন ঘিরে দেবো। আমি দেখো পুরো মোজা পরে আছি, আর এই এখন বালাপোষের ভেতর বসে বসেই আমি এডিট করবো, আমি নড়তে পারছি না, ঠান্ডায় কাঁপুনি দিচ্ছে, ওই জন্য আর বিছানা তুলিনি, মশারিটাও আর তুলিনি। মশারির মধ্যে দুপুরে ঘুমোচ্ছিলাম, কালকে মশারি খাটাইনি বলে এই দেখো না পুরো কপালে মুখে মশা কামড়ে পুরো গোটা গোটা করে ফুলিয়ে দিয়েছে, ওই জন্য মশারি তুলিনি, দুপুরবেলা ঘুমোবো বলে।
আর বিছানাও তো এখন বানাপোষ তুলবো না, ওটাতে ঢুকে বসবো এখন আমি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে আমার। ওই বাড়িতে হলে একটা আমার মাটির উনুন ছিল, মাটির উনুনে রান্না করতে পারতাম, কিন্তু এখানে এখন দেখা যাক, দেখি কি করি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।